নমস্কার বন্ধুরা, তোমরা যারা তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাবের টাকা এখনও পাওনি, তোমাদের জন্য অন্তত খুশির খবর, খুশির আপডেট। দেখতে পাচ্ছ খবরের কাগজে কিন্তু তোমাদের কিন্তু তার কিন্তু দিনক্ষণ একদম শিক্ষা দপ্তরে কিন্তু জানিয়ে দিল, ঠিক আছে? তোমরা জন্য খুশির খবর। এবং আটটি জেলাতেও কিন্তু কিছু কিছু স্টুডেন্টদের কিন্তু টাকা দেওয়া আছে, সেটা প্রমাণ দেখাবো এবং কেমন মেসেজ এসেছে সেটাও দেখাবো। এবং তোমরা যদি টাকা না পেয়ে থেকেছো তাহলে তোমাদেরকে একটা হেল্প নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই হেল্প নাম্বারটায় কল করে তোমরা সমস্ত রকম ডিটেলস তোমরা জিজ্ঞেস করবে এবং তোমার স্কুল, জেলা সমস্ত কিছু উত্তর দিবে। তারপরে তোমরা কখন টাকা পাবে তারা কিন্তু সম্পূর্ণ সরাসরি তোমাদের বলে দেবে। এটা হচ্ছে শিক্ষা দপ্তরের সম্পূর্ণ অফিসিয়াল হেল্প নাম্বার, ঠিক আছে? এবং এই নম্বরে তোমরা কল করবে টাকা না পেলে, ঠিক আছে? এখনই কল করবে এবং কবকে ডেট দিল কি একবার সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে তোমার সামনে কিন্তু একদম শেয়ার করেছি, সেটা একদম প্রমাণ সহ কিন্তু তোমাদেরকে দেখাবো বন্ধুরা কি বলা হয়েছে খবর কাগজে সমস্ত কিছু জিনিসটা একবার ভালোভাবে তোমরা শুনো এবং ভিডিওটা প্রচুর প্রচুর বন্ধুদের শেয়ার করে যা যারা এখন তো তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ট্যাবের টাকা পায়নি, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ কী বলা হয়েছে, কবে ঢুকবে তরুণের স্বপ্ন প্রকল্প দশ হাজার টাকা, দিনক্ষণ জানিয়ে দিল রাজ্য সরকারের, ঠিক আছে? দেখতে পাচ্ছ একদম জানিয়ে দিল জানিয়ে দিল। এবার চলো কি বলা হয়েছে মমতা সরকারের, ঠিক আছে? বাংলায় সরকার অন্যতম জনপ্রিয় প্রকল্পের মধ্যে একটি অন্যতম হলো তরুণের স্বপ্ন প্রকল্প বা স্কিম। এর মাধ্যমে স্কুলে পড়ুয়াদের ট্যাব কেনার দশ হাজার প্রদান করে রাজ্য। অতীতে একাধিকবার এই প্রকল্পের টাকা উদ্ধার হওয়ার খবর সামনে এসেছে। তাই পড়ুয়াদের ট্যাব বা মোবাইল কেনার দশ হাজার টাকা আসলে প্রকল্পের ব্যাঙ্ক অ্যাকাউন্টে না এসে অন্য অ্যাকাউন্টে চলে যায়, তাই ভুয়ো ভুয়ো অভিযোগ সামনে এসেছে। তাই এবার বিশেষ সতর্ক স্কুল শিক্ষা দপ্তর, ঠিক আছে? তাই গতবার গতবারের কাণ্ডে শিক্ষা দপ্তরের প্রকল্পের এই বছর তরুণ স্বপ্ন প্রকল্পের আওতায় পড়ুয়াদের তথ্য যাচাই একত্রিশে আগস্ট সীমা বেঁধে দিয়েছিল রাজ্যে। এই সময়ের মধ্যে সমস্ত ছাত্রছাত্রীরা যাচাই করে স্কুল শিক্ষা বাংলা শিক্ষা পোর্টালে আপডেট করতে হয়। কমিশন অফ স্কুল এডুকেশন তরফে বিজ্ঞপ্তি দিয়ে আরও জানিয়েছে, চারই সেপ্টেম্বর থেকে পড়ুয়াদের অ্যাকাউন্টে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা কিন্তু ঢুকবে। একটা খবরের কাগজে কিন্তু অরিজিনাল বন্ধুরা চলেছে এবং কোন কোন জেলায় দিয়ে আছে সেটা প্রমাণ তোমরাকে দেখাবো, একদম লাইভ প্রমাণ সহ দেখাবো। স্টুডেন্টের টাকা পেয়েছে বা মেসেজটি এসেছে, একদম তোমাদেরকে লাইভ প্রমাণ সহ কিন্তু দেখাবো। এবং এই নাম্বারে তোমরা কল করো, টাকা তোমরা না পেয়েছো তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে নিউ আপডেট এবং তোমাদেরকে নাম্বারও তো বলে দিলাম বন্ধুরা। এরপরে তোমাদেরকে দেখাবো যে কোন কোন জেলাতে বা আটটা জেলায় টাকা পেয়েছে, ঠিক আছে? আটটি জেলার মধ্যে দেখো তোমাদের সামনে কিছু স্টুডেন্টের তারা টাকা পেয়েছে, আমাকে মেসেজ করে জানিয়েছে, সেটা তোমাদের হোম স্ক্রিনে তোমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে? হোম স্ক্রিনে কিন্তু ইতিমধ্যে কিন্তু তোমরা সেই স্টুডেন্টের দেখতে পাচ্ছ একটা একটা একটা, ঠিক আছে? কমেন্ট করে আইডিগুলো দেখতে পাচ্ছ। এবং তোমরা যারা টাকা পাওনি বা তোমাদের যাদের আধার ওটিপি ভেরিফিকেশান বা স্টুডেন্ট ভেরিফিকেশান আসেনি তারা কী করবে বা কোন জেলার থেকে তোমরা টাকাটা পেলে একটু কমেন্ট করে জানাবে। কারা পাওনি সেটা একটু কমেন্ট, যারা টাকা পাওনি তারা অতি অবশ্যই প্লিজ সবাই কমেন্ট করে জানাবে এবং সমস্ত ইলেভেনের ছাত্রছাত্রীদের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দিবে। যারা হেল্প নাম্বার দিয়ে আছে, যারা টাকা পায়নি তারা কিন্তু জিজ্ঞাসা করবে, হেল্প নাম্বারে কল করবে, সমস্ত কিছু ডিটেলস তারা জানবে, ঠিক আছে? তাই বন্ধুরাদেরকে বলবো সবাই ভিডিওটি প্রচুর প্রচুর মানে শেয়ার করে দাও। এবং দেখতে পাচ্ছ এবং কোন কোন জেলায় দিল সেটা বলে দিচ্ছে, এবং তোমার জেলা আছে কিনা সেটা বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, কোচবিহার, নদিয়া, জলপাইগুড়ি, বর্ধমান এই কয়েকটা জেলায়, ঠিক আছে, দেওয়া হয়েছে। নদিয়া এই কয়েকটা জেলায় কিন্তু ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দেওয়া হয়েছে। তাই তোমাদেরকে বলবো অতি অবশ্যই তোমরা যারা টাকা পাওনি একটু সাড়া দাও, ঠিক আছে, এবং সাড়া দাও। এবং তোমরা দেখতে পেলে আজকের মধ্যেও বা কালের মধ্যেও কিন্তু তোমাদের ট্যাব বা স্মার্টফোন কেনার টাকা কিন্তু ঢুকে যেতে পারে বন্ধুরা। তাই চিন্তা বা টেনশন নেওয়ার কোনো কারণ কিন্তু নেই। চলো ভিডিওটা এত নেই, দেখাচ্ছে নেক্সট কোনো একটা আপডেট নিয়ে।